দেওয়া হবে না। কেন যেতে দেওয়া হবে না? বলছে না, ওখানে দাঁড়াতে পারবেন না। আমি তখন বললাম তাকে, পুলিশের যিনি কর্তা আছেন এখানে দায়িত্বে, তাকে বললাম আমাদের উদ্দেশ্য সমস্ত চৌরঙ্গি রোড, সব চৌরঙ্গি রোডটাকে, এই চৌরঙ্গি রোডটাকে আটকে দেওয়া আমাদের উদ্দেশ্য নয়। জওহরলাল নেহরু এভিনিউ আমরা সবটা বন্ধ করে দেব এই উদ্দেশ্য নিয়ে আসেনি। আমরা এসছি চৌরঙ্গির ওপরে দাঁড়িয়ে ইউসিসের যে অফিসটা আছে তার উল্টো দিকে ট্রাম লাইনের দিকে, ওখানে আমরা দাঁড়িয়ে আমরা বিক্ষোভ প্রদর্শন করব, আমরা সভা করব। তা উত্তরে তিনি বললেন আপনারা এখানেই সভা করুন। অর্থাৎ আমি বুঝতে পারছি না, আমাদের জানি না পুলিশ বাহিনীতে জানে কি না যে ইসরায়েল মার্কিন সাম্রাজ্যবাদ পুষ্ট হয়ে ইসরায়েল যেভাবে প্যালেস্টাইনীয়দের ওপরে গণহত্যা পরিচালনা করছে, যেভাবে একের পর এক বোমা বর্ষণ করছে এবং খুন করছে, মানুষকে খুন করছে, বিশেষ করে শিশু এবং নারীদের খুনের একটা দক্ষযোগ্য অবস্থা তৈরি হয়েছে ইসরায়েলের দ্বারা প্যালেস্টাইনের ওপরে, বিশেষ করে গাজায়। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, প্রথম 7ই অক্টোবর তারা যে হামলাটা করে, সেই হামলাটা করে হাসপাতালের ওপরেতে। প্রথম হামলা হাসপাতালে, আর 8ই অক্টোবর দ্বিতীয় হামলা রেফিউজি ক্যাম্পে, যারা নাকি উৎখাত হয়ে ওখানে আছে তাদের ক্যাম্পে। এবং কত লোক মারা গেছে এ সংখ্যা বলা খুব মুশকিল। ওরা প্যালেস্টাইনীয়দের পক্ষ থেকে ওরা মাঝে মাঝে বিবৃতি দেয়, সেই বিবৃতিতে সংখ্যাটা প্রায় 50,000। আর ওরা সেই বিবৃতিতে উল্লেখ করেছে এর সঙ্গে আরো 20 থেকে 25,000 পঙ্গু হয়ে যাবে এবং প্রায় 1 লক্ষ মানুষ আহত হয়েছে। এই ধরনের ঘটনার পরিপ্রেক্ষিতে ঐতিহ্যশালী সাম্রাজ্যবাদ বিরোধী আন্দোলনের কেন্দ্র কলকাতার বুকে আমরা যখন এই মিছিল নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র তার এই ঘৃণ্য কার্যকলাপের প্রতিবাদে মুখর হতে চাইছি, তখন আমাদের রাজ্য সরকারের পুলিশ তারা বলছে না, আর এগোতে পারবেন না। ঠিক ঠিক লজ্জার ব্যাপার। আমরা এখানে সভা করব এবং সভা অনেকক্ষণ হবে এবং তাতে মালুমভাবে পুলিশের অববিশ্বকারিতায় এই জওহরলাল নেহরু রোড পুরো কোলাপস হয়ে থাকবে খুব কম হলেও 6টা পর্যন্ত। কাজে 6টা পর্যন্ত কিন্তু সব বন্ধ হয়ে যাবে। এরা বুঝলো না, আমরা তো আইন শৃঙ্খলা মেনেই কাজ করি, সেটা বুঝলো না। অবিশ্বকারী কি বলবো, যার জন্য কিছুই ধরতে পারে না। তাই আমি এখানেই সভাটা হবে। আমি বলবো যে এই সভায় এখন যারা উপস্থিত আছেন তারা সবাই বক্তব্য রাখবেন। কে কে প্রথম বলবে?